প্রথমে চুক্তিনামা ছিল পাঁচ লক্ষ ষাট হাজার টাকা স্যার, পরে আবার এই টিকিটের দাম বাড়ছে, সিন্ডিকেট হয়েছে এই সেই বলে পাঁচ ছয় লক্ষ টাকা লিখছে।
একত্রিশ মে দু হাজার চব্বিশ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর যেন হাজারো সম্ভাবনাময় তরুণ যুবকের আশাভঙ্গের একটি দিন।
ফোন দিচ্ছি, ফোন অফ স্যার। কি বলবো স্যার, এখানে বলার কিছুই নেই। আমি হতাশ, আমি আমার লাইফ নিয়ে হতাশ স্যার। এজেন্সির নাম হচ্ছে আবু, বাড়ি নারায়ণগঞ্জ, আড়াই হাজার থানা।
বৈদেশিক কর্মসংস্থান খাতে স্মরণকালে বড় শোরগোল ফেলে দেয় এমন দৃশ্য। মালয়েশিয়ার শ্রমবাজারে বিদেশি কর্মী প্রবেশের শেষ দিন ছিল একত্রিশ মে। উড়োজাহাজের টিকিট সংকট সহ নানা অব্যবস্থাপনায় বিমানবন্দরে গিয়েও নিজেকে প্রবাসী পরিচয় দেওয়ার আশা পূরণ করতে পারেননি অনেকে।
গ্রিনল্যান্ড ওভারসিজ, এটা হচ্ছে আমরা যেখানে ফিঙ্গার করছি, আর ওর মেন অফিসটা হচ্ছে নারায়ণগঞ্জ। আমরা হচ্ছে যার মাধ্যমে যাচ্ছি তার নাম হচ্ছে মোহাম্মদ আবু। মানে টোটালি ফোনই অফ ভাই, ওর সাথে কোনো কন্ট্যাক্ট করতে পারতেছি না আমরা। তাহলে ভাই আমাদের এই কন্ট্যাক্ট করতে পারতেছি না, এই যে যে এই এখন না সে এখন এই সে, আমরা ভাই আমাদের পুরো কেরিয়ার নষ্ট ভাই।
আসসালামু আলাইকুম, মিরাজ হোসেন গাজী সকলকে স্বাগত জানাচ্ছি প্রবাস তথ্য কেন্দ্রের নতুন একটি পর্বে। মালয়েশিয়া শ্রমবাজারের সবচেয়ে আলোচিত সমালোচিত শোরগোল ফেলে দেওয়া একত্রিশ মে দু হাজার চব্বিশ সেদিন যা ঘটেছিল তা নিশ্চয়ই সবাই জানেন, কিন্তু এর পরবর্তীতে কি কি হলো, কর্মীরা কি ক্ষতিপূরণ পাবে, কবে পাবে, তদন্ত কমিটির প্রতিবেদন জমা দেওয়ার পরও এখনও তা প্রকাশ করা হয়নি। অন্যদিকে রিক্রুটিং এজেন্সির মালিকরা বলছেন কর্মীদেরকে তারা যোগাযোগ করছেন টাকা ফেরত নেয়ার জন্য, কিন্তু মাঠ পর্যায়ের সাব এজেন্টদের বাধা নিষেধ বা অন্য প্রলোভন প্রস্তাবের কারণে রিক্রুটিং এজেন্সির কাছে কর্মীরা আসতে চাচ্ছে না, এমন বাস্তবতা। একত্রিশ মে দু হাজার চব্বিশের পরের দিনগুলোতে আসলে কি কি হয়েছে একটু আপনাদের সবারই জানা প্রয়োজন, তাহলে সব কিছু একেবারে পরিষ্কার হয়ে যাবে। একত্রিশ মের সেই ঘটনার দুদিন পর প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে আনুষ্ঠানিকভাবে ব্যাখ্যা দেওয়ার জন্য সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। কর্মীদের ক্ষতিপূরণ দেয়া, কর্মীরা যাতে অভিযোগ দেয় মন্ত্রণালয়ে সেই আহ্বান জানানো, একই সাথে একটি তদন্ত কমিটি গঠন করেন মন্ত্রণালয়।
বিএমইটির ছাড়পত্র আমরা দিয়েছি চার লক্ষ তিরানব্বই হাজার ছয়শো বিয়াল্লিশ জন। আর এই একত্রিশ তারিখ পর্যন্ত কিছু সংখ্যা বেশ কম হতে পারে, চার লক্ষ ছিয়াত্তর হাজার ছয়শো বাহাত্তর জন গিয়েছে, ষোলো হাজার নয়শো সত্তর জন যাইতে পারে নাই। মন্ত্রণালয়ের পক্ষ থেকে ছয় সদস্য তদন্ত কমিটি হয়েছে।
এই এইসব ক্ষতিগ্রস্ত শ্রমিকদের আসলে কি হবে ক্ষতিপূরণের বিষয়ে?
না, আমাদের কাছে কেউ যখন অভিযোগ করে তখন আমরা এটা নিয়ে কথা বলতে পারি। যিনি ক্ষতিগ্রস্ত হয়েছেন তিনি যখন বলবেন তখন সেটা নিয়ে যে যা যে ক্ষতি করেছেন তার সাথে কথা বলা যায়, কিন্তু তার আগে তো আমরা কথা বলতে পারছি না।
মন্ত্রণালয়ের তদন্ত কমিটির কার্যক্রম শুরু হওয়ার দুদিন পর বায়রার সভাপতি, বায়রা মহাসচিব সহ মালয়েশিয়ার শ্রমবাজারে যারা ব্যবসা করেন এবং এই বৈদেশিক কর্মসংস্থান খাতের গুরুত্বপূর্ণ সিনিয়র নেতৃবৃন্দ বা ব্যবসায়ীরা যারা আছেন, তারা সাংবাদিকদের সাথে মতবিনিময় করেন উদ্ভূত পরিস্থিতি কিভাবে সমাধান করা যায়।
যারা যেতে পারে নাই, বায়রার সভাপতি মহোদয় মহাসচিব দায়িত্ব নিয়েছেন, আমরাও দায়িত্ব নিয়ে বলি যে এই টাকাগুলি ফেরত দেওয়ার জন্য আমরা ওই ক্ষতিগ্রস্ত কর্মীদের পাশে থেকে আমরা ব্যবস্থা করব এবং তারা এটা তার ফেরত পাবেন।
এই কর্মীদেরকে রিক্রুটিং এজেন্সির তরফ থেকে আমরা সকল তারা যে অভিবাসন খরচটি করেছে সমুদয় টাকা ফেরত দেওয়া হবে।
আমাদের কাছে নাম লিপিবদ্ধ করব, প্রয়োজনে আমরা একটা আরবিট্রেশন কমিটি করব, সেটা আলোচনা সাপেক্ষে যেভাবে টাকা পাইতে পারে সেটার ব্যবস্থা আমরা নেব।
চারজন বায়রা নেতৃবৃন্দ যখন সংবাদ সম্মেলন করছিলেন ঢাকায়, তখন কুয়ালালামপুরে মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়ে দেন, সোর্স কান্ট্রি বা উৎস দেশ, যেসব দেশ থেকে মালয়েশিয়া কর্মী নেয়, সকল দেশের জন্য যেহেতু একযোগে শ্রমবাজার বন্ধ করা বা কর্মী নেওয়া বন্ধ করা হয়েছে, এ কারণে বাংলাদেশের জন্য আটকে পড়া যেই কর্মীরা আছে সেই কর্মীদের বিষয়ে কোনো রকম তারা সুযোগ দেবে না। এরপর দিন পাঁচ জুন দু হাজার চব্বিশ প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে পূর্ব নির্ধারিত আমন্ত্রণে উপস্থিত হন ঢাকায় নিযুক্ত মালয়েশিয়ার হাই কমিশনার। তারপরেও বৈঠক যেহেতু পূর্ব নির্ধারিত ছিল, প্রতিমন্ত্রী আবারও তার কাছে অনুরোধ জানান যাতে করে মালয়েশিয়া সরকারের কাছে অনুরোধ জানানো হয় আটকে পড়া কর্মী যাদের ই ভিসা সহ বিএমইটি ক্লিয়ারেন্স হয়েছিল তাদেরকে নেয়ার জন্যে।
যারা বিদেশ যাওয়ার জন্য অ্যাপ্লাই করেছে, যারা বিভিন্ন রিক্রুটিং এজেন্টের সাথে যোগাযোগ করেছে এবং যারা এজেন্টের মাধ্যমে যাওয়ার প্রস্তুতি নিয়েছে, যারা এমনকি যারা ভিসা পায় নাই তাদের ব্যাপারেও আমাদের মন্ত্রণালয় কনসিডার করবে এবং তাদের যাতে ক্ষতিপূরণের ব্যবস্থা করা যায় সেই ব্যাপারে আমরা ব্যবস্থা করার ব্যবস্থা করতেছি।
আমরা প্রতিমন্ত্রীকে ওনাকে বলেছিলাম বারবারই যে কর্মীরা আসলে ইমেইলে ইমেইল করতে পারবে, আমাদের কর্মীরা খুবই সাধারণ কর্মী, এত ভোগান্তি ঝক্কি ঝামেলা তারা পোহাতে পারবে না। আর তাছাড়া তাদেরকে তো জেলা কর্মসংস্থান জনশক্তি অফিস টিটিসিতে অভিযোগ তারা দিতে পারবে, অথবা বিএমইটি থেকেই তো এই তথ্য পাওয়া যায়, সব তথ্য আছে, বা রিক্রুটিং এজেন্সি একশো কাছে বললেই তো তারা এই তথ্য দিতে বাধ্য। তারপরও তারা আসলে কর্মীদের কাছ থেকে সরাসরি অভিযোগ চেয়েছে মন্ত্রণালয়, যে কারণে কর্মীদের জন্য ইমেইলের পাশাপাশি হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া হয়। একই দিন অর্থাৎ পাঁচ জুন বিকালে সংসদ অধিবেশনে সেখানে জাতীয় পার্টির মুজিবুল হক চুন্নু তিনি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে মালয়েশিয়ার শ্রমবাজারের যে পরিস্থিতি সেই পরিস্থিতি নিয়ে প্রশ্ন করেন এবং মাননীয় প্রধানমন্ত্রী সেখানে জবাব দেন।
সতেরো হাজার কর্মীর অনুমতি সহ সবকিছু রেডি ছিল, একত্রিশে মের মধ্যে পাঠানো যায় নাই। এবং আমার প্রশ্ন হলো যে চোদ্দটি দেশের মধ্যে তেরোটি দেশ যদি সবাই লাইসেন্সধারী কর্মী পাঠাতে পারে, বাংলাদেশ কেন পারে না? এই জন্য দায়ী কে?
এবারে যেটা যাওয়ার কথা ছিল, হ্যাঁ আমরা কিন্তু মানে স্পেশাল ফ্লাইট দিয়ে অন্যান্য ফ্লাইটের সঙ্গে সংযুক্ত করে কিন্তু সবাইকে পাঠানো হয়েছে, কিন্তু অনেকে বাদ পড়ে গেছে। এই বাদ পড়ার কারণটা কি সেটা অনুসন্ধান করা হচ্ছে। আরেকটা বিষয় আমার মনে হয় মাননীয় সংসদ সদস্য সঠিকভাবে বলেছেন যে যখনই আমরা আলোচনা করে ঠিক করি কত লোক যাবে কি যাবে, ঠিক তখনই দেখা যায় যে আমাদের দেশের এক শ্রেণীর লোক তারা ওই ম্যান পাওয়ারে ব্যবসা করে এবং তারা তড়িঘড়ি করে লোক পাঠানোর চেষ্টা করে। আবার এদের সাথে ওই মালয়েশিয়ারও কিছু সংযুক্ত আছে, যার ফলে জটিলতা সৃষ্টি হয়। প্রতিটি বারই যখনই আলোচনা করে সরকারি পক্ষ থেকে আলোচনা করে একটা সমাধানে যায়, তখনই কিছু লোক দ্রুত সেখানে ছুটে যায়, যে একটা মানে একটা অস্বাভাবিক পরিস্থিতির সৃষ্টি করে। অনেক সময় যাওয়া যায়, তাদের কাজেরও ঠিক থাকে না, চাকরিরও ঠিক থাকে না, বেতনেরও ঠিক থাকে না, তারা সেখানে যে বিপদে পড়ে। এটা শুধু মালয়েশিয়া না, অনেক জায়গায় হয়। বারবার আমি দেশবাসীকে বলেছি যে এত টাকা জমি জমা সব বিক্রি করে লক্ষ লক্ষ টাকা দেওয়ার তো প্রয়োজন নাই। যদি দরকার হয় প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে তারা ঋণ নিতে পারে। তবে এবারে কি সমস্যাটা হয়েছে অবশ্যই এটা আমরা খতিয়ে দেখছি এবং এর জন্য যদি কেউ দায়ী থাকে অবশ্যই তার বিচার করা হবে।
এরপর এগারো জুন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে সাংবাদিকদের সাথে আবারও মিলিত হন প্রতিমন্ত্রী। সেখানে জানান যে তিন হাজারের মতো অভিযোগ তাদের কাছে জমা পড়েছে, অর্থাৎ তিন হাজারের মতো অভিযোগ আছে, সেখানে কর্মীরা অভিযোগ দিয়েছেন। আর তদন্ত কমিটির মেয়াদ আরও পাঁচ দিন বাড়ানো হয়। একই সাথে তদন্ত কমিটির কাছে অভিযোগ দেওয়ার সময় যে কোনো সময়ে কর্মীরা অভিযোগ দিতে পারবেন, তদন্ত শেষ হলেও মন্ত্রণালয় বা বিএমইটিতে তারা অভিযোগ দিতে পারবেন, সেটি বলা হয়।
প্রায় তিন হাজার অভিযোগ আসছে। এর মধ্যে শুধু সিঙ্গল নয়, এর মধ্যে গ্রুপ অভিযোগও আছে। সেই হিসাবে আমরা আমাদের তদন্ত টিমকে বলছি যে যেহেতু পাঁচ দিন বাড়ানো হয়েছে, এর ভিতরে যা অভিযোগ আসবে সেগুলো আমলে নিয়ে আসার জন্য এবং সেগুলোর ব্যাপারেও আমরা আমলে নিয়ে তাদের ব্যাপারে আমরা।
এরপর আসলে ঈদের ছুটি, ঈদের ছুটি ছাটা শেষে তেইশ জুন সংসদ অধিবেশনে সংসদ সদস্য এবং বাইরের সদস্য লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মাসুদ উদ্দিন চৌধুরী তিনি মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে কথা বলেন।
সম্প্রতি মাননীয় স্পিকার, আমরা সবাই লক্ষ্য করেছি মালয়েশিয়ান শ্রমবাজার নিয়ে প্রচুর লেখালেখি হচ্ছে, প্রচুর কথাবার্তা হচ্ছে। সৌদি আরবিয়া থেকে শুরু করে সিঙ্গাপুর বলি, কাতার বলি, দুবাই বলি, any country that you name, প্রত্যেকটা জায়গায় কিছু সিলেক্টিভ এজেন্সি কাজ করে। এই সিলেক্টিভ এজেন্সি কারা? এটা ডিসাইড করে যারা শ্রমিক নিবে তারা, তাদের পদ্ধতির মাধ্যমে তারা ডিসাইড করে। এমওইউ যেটা সাইন হয়েছিল সেই এমওইউর মাধ্যমে ক্ষমতা প্রাপ্ত হয়ে মালয়েশিয়ান সরকার একশোটা এজেন্সিকে সিলেক্ট করেছে। বছরে যে আমরা পঞ্চাশ হাজার কোটি টাকার বেশি পেতাম, এই রেমিটেন্সটা অনেকের কাছে হয়তো সহ্য হচ্ছে না, এত এত ইনকাম কেন হবে, বাংলাদেশের ইকোনমি কেন এত সমৃদ্ধ হবে? তাদের ষড়যন্ত্র চলছে। কার স্বার্থে হচ্ছে আমি জানি না মাননীয় স্পিকার, বাংলাদেশের স্বার্থে না অন্য কারোর স্বার্থে।
এরই মধ্যে চব্বিশ দিন কিন্তু চলে গেল, এখন হচ্ছে চব্বিশ জুন দু হাজার চব্বিশ। প্রতিমন্ত্রী বলেন যে ওই চব্বিশ জুনই তদন্ত কমিটি তাদের যে প্রতিবেদন সেটি মন্ত্রণালয়ে জমা দিয়েছে বা দিচ্ছে। যদিও সেদিন একেবারে হঠাৎ করেই অনেকটা নীরবে বায়রা নেতৃবৃন্দ, বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ নেতা, বায়রা সভাপতি, মহাসচিব সহ সাবেক মহাসচিব সহ সিনিয়র সহ সদস্য সহ বেশ কয়েকজন নেতা সেখানে উপস্থিত ছিলেন প্রায় ঘন্টা দুয়েকের মতো। এবং প্রতিমন্ত্রী মন্ত্রণালয় থেকে বের হয়ে যাওয়ার সময় এটি তথ্যটি জানান, তবে বায়রা নেতৃবৃন্দ কেউই সেদিন কথা বলেননি। যদিও পরবর্তী তারা জানিয়েছে বিজ্ঞপ্তির মাধ্যমে যে সৌদি আরবের শ্রমবাজার ইস্যুতে তারা কথা বলতে গিয়েছিলেন।
রিপোর্ট তারা তৈয়ার করছে, আমার হাতে পৌঁছে নাই। আমার হাতে পৌঁছলে পরে এরপরে তদন্ত রিপোর্ট অনুযায়ী যারা দোষী হবে তাদের ব্যাপারে শাস্তিমূলক ব্যবস্থা নেবে। হ্যাঁ, আজকে জমা হবে।
একই দিন অর্থাৎ চব্বিশ জুন বিকালে সংসদ অধিবেশনে মাননীয় প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী তিনি বক্তব্য রাখেন।
এই পরিস্থিতি তৈরির জন্য প্রকৃত দায়ী তাদের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। ক্ষতি ক্ষতিগ্রস্ত কর্মীরা যাতে ক্ষতিপূরণ পায় তার ব্যবস্থা গ্রহণ করা হবে।
এর দুদিন পর ছাব্বিশ জুন সংসদ অধিবেশনে জাতীয় পার্টির সংসদ সদস্য এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় কমিটির সাবেক সভাপতি ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ তিনি সংসদে এই মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে কথা বলেন।
মালয়েশিয়ার জনশক্তি রপ্তানি করা হয়েছে। আপনি জানেন যে এখানে একটা সিন্ডিকেট তৈরি করেছিল একশো জনের, বিশ হাজার কোটি টাকা এই যারা বিদেশে গিয়েছে তাদের থেকে নিয়েছে। এটা আমার হিসাব নয়, এই হিসাব দিয়েছে ইউনাইটেড নেশনস থেকে। এই যে সতেরো হাজার লোক যেতে পারলো না, পত্রিকা একদিন নিউজ পেপারে উঠলো, তারপর দিন এটা শেষ, এটা নিয়ে আর কোনো কথা নাই।
শুরুর দিকে যেটি বলছিলাম যে বায়রা একটি সংবাদ সম্মেলন করেছিল মালয়েশিয়ার ব্যবসায়ীরা সহ যে কর্মীদের ক্ষতিপূরণের ব্যবস্থা করা হবে যদি তারা যেতে না পারেন।
সেটির ফলো আপ আসলে কি? সেটির ফলো আপ আসলে আমি ব্যক্তিগতভাবে ব্যবসায়ীদের বিভিন্ন পর্যায়ে যোগাযোগ করেছি, কথা বলেছি। তারা বলেছেন যে কর্মীরা আসলে তাদের সাথে যোগাযোগ করছে না, তাদের সাথে তারা ফোন করলে বা যোগাযোগ করার চেষ্টা করলে আসছে না, তারা টাকা ফেরত দেওয়ার জন্য উদ্যোগও নিয়েছেন, কিন্তু এখন পর্যন্ত কর্মীদেরকে তারা সেইভাবে সাড়া পাননি। কর্মী বন্ধুরা যারা এই ভিডিওটি দেখবেন, আসলে কি মালয়েশিয়াতে যারা যেতে পারেননি, টাকা পয়সা দিয়ে যারা ঘুরছেন, তারা কি টাকা পয়সা ফেরত নিতে চান না? একটু দয়া করে কমেন্টে আপনারা লিখবেন, কারণ যেহেতু আপনাদের জন্য কথা বলি, নিশ্চয়ই আপনাদের জন্য কথা বললে সবাই যে খুশি হন অন্য সবাই নিশ্চয়ই তা না। এজন্য দয়া করে একটু আপনাদের এইখানে একটু আপনাদের সোচ্চার হওয়ার প্রয়োজন আছে। আপনারা টাকা ফেরত চান কিনা, বা ঢাকায় এসে যদি কোনো অনুষ্ঠান আয়োজন বা রিক্রুটিং এজেন্সি বা বায়রা বা মন্ত্রণালয় বলে সেখানে আপনারা আসবেন কিনা টাকা নেওয়ার জন্য, ফেরত নেওয়ার জন্য, একটু কমেন্টে দয়া করে বলবেন। এ বিষয়ে এটুকুই। এরপর হচ্ছে সাতাশ জুন দু হাজার চব্বিশ সংযুক্ত আরব আমিরাতের দুবাই ট্যাক্সি কর্পোরেশনের প্রতিনিধিদের নিয়ে মন্ত্রণালয় অর্থাৎ প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে একটি বৈঠক হয়। সেখানে রাষ্ট্রদূত ছিলেন এবং প্রতিমন্ত্রী সচিব ওনারা ছিলেন। প্রোগ্রামটি শেষে অর্থাৎ ব্রিফিংয়ে প্রতিমন্ত্রী দুবাই ট্যাক্সি কর্পোরেশনের কথাবার্তা বলেন। এরপর আসলে তাকে অনুরোধ করা হয়, আমি নিজে অনুরোধ করেছিলাম যে মাননীয় প্রতিমন্ত্রী একটু মালয়েশিয়া শ্রমবাজার সম্পর্কে আপডেটটি একটু দেন।
একটা সুসংবাদ, একটা সুসংবাদ। আর মালয়েশিয়া মালয়েশিয়া
যেহেতু উনি বলতে চাননি এই বিষয়ে বারবার অনুরোধ করার পরেও, এবং উনি যখন উঠে যান তারপরেও আসলে অনুরোধ করেছিলাম যে সর্বশেষ পরিস্থিতি কি, কর্মীরা ক্ষতিপূরণ কবে পাবে সেই বিষয়ে ওনার কাছে জানতে চেয়েছিলাম বা অনুরোধ করেছিলাম যে একটু অগ্রগতি জানানোর জন্য, কিন্তু উনি বলেছেন এটি পরবর্তীতে জানাবেন। তাহলে আজকে হচ্ছে যে উনতিরিশ তারিখ, উনতিরিশ জুন, মে মাসের একত্রিশ তারিখে হচ্ছে কর্মীরা বিমানবন্দরে গিয়েছিল। আজকে হচ্ছে জুন মাসের হচ্ছে উনত্রিশ তারিখ, আর মাত্র দুদিন হলেই হবে হচ্ছে যে একত্রিশ মানে তিরিশ দিন, তাই না? একত্রিশ মে থেকে একত্রিশ জুন, এই তিরিশ দিন হলে কি কর্মীরা তাদের সমাধান পাবে একত্রিশ জুন পর্যন্ত?
ভাইয়া একত্রিশ জুন তো নাই, জুন মাস তিরিশ তারিখে, তিরিশ তারিখে, একত্রিশ একত্রিশ জুন নাই, না না আসবে না।
নাই মানে মানে তিরিশ তারিখে জুন মাস শেষ, তার মানে একত্রিশ জুন আর আসবে না। মানে আসলে একত্রিশ জুন নাকি নাই ক্যালেন্ডারে, মানে তিরিশ তারিখে মাস শেষ। তাহলে যেটা আশা করেছিলাম হয়তো তিরিশ দিনের মধ্যে কর্মীরা সমাধান পাবে, সে একত্রিশ তারিখ নাকি আসছে না। তাহলে কর্মীদের ক্ষতিপূরণ নিশ্চয়ই অপেক্ষা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বিদ্যুৎও চলে গেল একটু আগে। আসলে এমনই বোধ হয় কর্মীদের ভাগ্যে যে কি আছে, অন্ধকার ছাড়া হয়তো ইনশাল্লাহ আমরা তারপরে আশাবাদী। বিদ্যুৎটা এমন সময় গেল যে যখন কর্মীদের বিষয়ে কথা বলবো তখনই আসলে বিদ্যুৎটা চলে গেল। তারপর আমরা চিন্তা করি যে কর্মীদের ভাগ্যে আসলে আলো আসবে ইনশাআল্লাহ। আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাস জীবনযাপন করছেন? আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্রে। প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেল, এরই মধ্যে দশ লাখের বেশি সদস্যের বিশাল একটি পরিবার আমরা এখন।